হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনীগ্রন্থ "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" হতে পাঠ। আমরা গ্রন্থটির সাধারণ ব্রাহ্ম সমাজ ত্যাগ নামক প্রসঙ্গটি বর্তমানে আস্বাদন করিতেছি। ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ, ভক্ত তাহার সেই অপ্রাকৃত রূপ দর্শন করিয়া কৃতার্থ হইয়া থাকেন। সাধারণ ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিবার সময় গোস্বামীপাদ এ কথা উক্ত সমাজের কার্যনির্বাহক সভা ও সাধারণ ব্রাহ্মগণের নিকট দুইখানি পত্রে লিখিয়া জানাইয়াছিলেন। তদ্ভিন্ন পরবর্তী সময়েও তিনি অনেকবার বলিয়াছেন যে ভগবান যাহার উপর প্রসন্ন হইয়া তাহার শ্রীবিগ্রহ দর্শন করিবার অধিকার প্রদান করেন, সেই ভাগ্যবান সাধক তাহাকে শ্যাম সুন্দর রূপে দর্শন করিয়া ধন্য হন। তিনি আরও দেখিলেন যে ব্রাহ্ম সমাজের অবলম্বিত উপাসনা প্রণালী দ্বারা ভগবানকে পাওয়া যায় না। সদ্গুরুর নিকট দীক্ষা গ্রহণ ব্যতীত ব্রহ্মপ্রাপ্তির অন্য পন্থা নাই। ভগবানকে পাইতে হইলে অবশ্যই সদ্গুরুর নিকট মন্ত্র গ্রহণ করিতে হইবে। ব্রাহ্ম সমাজের অবলম্বিত প্রণালী দ্বারা ঈশ্বর প্রাপ্তি তো দূরের কথা, একটি প্রবৃত্তিও নষ্ট হয় না। আত্মশক্তির উপর অতিরিক্ত নির্ভরতা বশত এই সাধনে সাধকের মনে অহংকারের উদয় হয়। তখন তিনি অতিশয় গর্বিত, উদ্ধত ও দুর্বিনীত হইয়া পড়েন। সদ্গুরুর নিকট দীক্ষা গ্রহণ ভিন্ন যে ব্রহ্মপ্রাপ্তি হয় না। গোস্বামী মহাশয় ওঙ্কারনাথবাসী স্বর্গীয় প্যারিলাল ঘোষ মহাশয়কে, যার নাম মৌনীবাবাও ছিল, তাহাকে একথা অতি স্পষ্টভাবে লিখিয়াছিলেন। পাঠকগণ এই গ্রন্থের স্থানান্তরে সেই পত্র দেখিতে পাইবেন।
ব্রাহ্মগণ জন্মান্তরও মানেন না, অথচ গোস্বামীপাদের অতীত জন্ম সকলের কথা তাহার স্মৃতিপথে উদিত হইল। আশাবতীর উপাখ্যানে তিনি তাহার পূর্বজন্ম স্মৃতির কথা উল্লেখ করিয়াছেন। পরলোক সম্বন্ধেও তিনি দেখিলেন যে ব্রাহ্মদিগের কথা কাল্পনিক ও ভ্রমাত্মক। যখন তাহার দিব্যদৃষ্টি খুলিয়া গেল, যখন ইহলোক ও পরলোক তাহার নিকট এক হইয়া গেল, তখন তিনি দেখিলেন যে পরলোক সম্বন্ধে হিন্দু শাস্ত্রে যাহা উক্ত হইয়াছে তাহাই সত্য, তাহাই প্রামাণিক। ব্রাহ্মগণ যাহা বলেন তাহা সমস্তই আনুমানিক ও ভ্রান্তি বিজৃম্ভিত। এইরূপে তিনি দিব্যজ্ঞানের প্রভাবে জানিতে পারিলেন যে বেদ, উপনিষদ, পুরাণ প্রভৃতি হিন্দু শাস্ত্রে যাহা কথিত হইয়াছে তাহাই সত্য। হিন্দু শাস্ত্রোক্ত ধর্মই অভ্রান্ত ও সনাতন। মানুষের মন গড়া ব্রাহ্মধর্ম নিতান্তই আনুমানিক। ধর্ম আপ্তবাক্যমূলক না হইলে তাহা অভ্রান্ত হইতে পারে না। যে ধর্ম আপ্তবাক্যমূলক নহে তাহা ধর্মপদ ও বাচ্য নহে, তাহা জীবনহীন কতকগুলি মত মাত্র। তাহা দ্বারা জীবের কোনরূপ শ্রেয় লাভের সম্ভাবনা নাই। ইহ শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কামচারতঃ ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরং গতিম। গীতা। অর্থাৎ যে ব্যক্তি শাস্ত্রবিধি পরিত্যাগপূর্বক স্বেচ্ছাচারী হইয়া, অর্থাৎ মনোমুখী হইয়া ধর্ম আচরণ করে, সে কখনোই সিদ্ধিলাভ করিতে পারে না, তাহার সুখ ও পরাগতি প্রাপ্তি হয় না। এই সকল কারণে গোস্বামী মহাশয়কে ব্রাহ্ম সমাজ হইতে বিচ্ছিন্ন হইতে হইল। এই সকল কারণেই প্রচলিত ব্রাহ্ম ধর্মে গোস্বামীপাদের আর আস্থা রহিল না। ব্রাহ্মগণ যাহাকে ধর্ম এবং যাহাকে অধর্ম বলিয়া নির্দেশ করেন, প্রকৃত ধর্ম তাহা হইতে সম্পূর্ণ স্বতন্ত্র। আচার্যের উপদেশ মতো সাধন করিয়া ধর্মলাভ করিলে তবে যথার্থ ধর্ম কি তাহা জানা যায়। গুরুর নিকট দীক্ষা গ্রহণ করিয়া তাহার উপদেশ অনুসারে সাধন না করিলে কিছুতেই ধর্ম জানা যায় না। অদীক্ষিত ব্যক্তির সমস্ত পরিশ্রম পাষাণে উক্ত বীজবৎ নিষ্ফল। লক্ষ বৎসর পরিশ্রম করিলেও তাহার ধর্মলাভ হয় না।
আচার্যের অনুগত হইয়া প্রণালী মতো সাধন দ্বারা ধর্মলাভ করিয়া তাহার যথার্থ তত্ত্ব ও স্বরূপ অবগত হইবার পূর্বেই ব্রাহ্মগণ অনুমান ও কল্পনা দ্বারা ধর্মের যে স্বরূপ স্থির করিয়া লন, তাহা যথার্থ ধর্ম নহে। প্রকৃত ধর্ম তাহা হইতে সম্পূর্ণ পৃথক পদার্থ। এইরূপে গোস্বামী মহাশয়ের সহিত ব্রাহ্মগণের ধর্ম সম্বন্ধে গুরুতর মতভেদ উপস্থিত হইল। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।